আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছেন এন্ড আমি ইসমাইল, আমিও ভালো আছি। সো আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেবো যে অ্যাপসের মাধ্যমে আপনার লো কোয়ালিটি ভিডিও পুরোপুরিভাবে এইচডি কোয়ালিটি করে নিতে পারবেন। আপনার ফোনে যদি যে ফোনটা আছে হাতে, ওই ফোনটার ক্যামেরা যদি ভালো না হয়, তো ওই খারাপ ক্যামেরা দিয়েই তারপরে তোমার খারাপ ভিডিওটাকেও এইচডি কোয়ালিটি করে নিতে পারবেন। তো যারা চ্যানেলটি চ্যানেলের মধ্যে নতুন আছেন, ভিডিওটা নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার স্ক্রিনে আসলাম, আসার পরে এখান থেকে আমি গুগলে গেলাম, গুগলে সার্চ করলাম W I N K Wink নামে। সার্চ করার পরে একটু ওয়েট করতে হবে। তারপরে দেখতেই পাচ্ছেন এই যে একটা মানে এই অ্যাপসটা গুগল থেকে ডাউনলোড করা আছে অলরেডি। সো আপনারা যদি প্লে স্টোর থেকে পেয়ে যান তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আর যদি প্লে স্টোর থেকে না পান সেক্ষেত্রে গুগল থেকে ডাউনলোড করে নেবেন। সো আমার গুগল থেকে অলরেডি ডাউনলোড করা আছে। তারপরে আমি প্লে স্টোরে আমাকে যেতে হবে, কারণ অ্যাপসটা ওপেন করতে গেলে আপনার ভিডিও কোয়ালিটি ভালো করতে গেলে অবশ্যই ভিপিএন লাগবে। তো সেক্ষেত্রে আমি প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরে গিয়ে ভিপিএনটা ডাউনলোড করে নিই। তো প্লে স্টোর থেকে ভিপিএনটা ডাউনলোড করা হয়ে গেল, অলরেডি আমার ডাউনলোড আছে, আমি এই ভিপিএনটা চালাই, তো আমার ডাউনলোড করা আছে। তারপরে ভিপিএনটা আমি অন করে নিলাম। এখান থেকে আমি এবার অ্যাপসের মধ্যে চলে যাব। এই লোগোটা দেখতে পাচ্ছেন, ঠিক এরকম লোগো এই অ্যাপসটা ডাউনলোড করবেন। করার পরে আমি এখান থেকে এআই যে অপশনটা আছে দ্বিতীয় নম্বরে স্টারের পাশে যে এআই নামক অপশনটা আছে, সো এই দ্বিতীয় এআই এ এআই এ চাপবেন। চাপার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ট্রাই নাও, এখানে চাপলে আপনার ডাইরেক্ট গ্যালারিতে নিয়ে চলে আসবে। সো গ্যালারি থেকে আমি এখান থেকে আমার এই প্রথম ভিডিওটাই আমি এখান থেকে নিয়ে নিলাম, এই ভিডিওটা নেব। সো অলরেডি আমি আমার ভিডিওটা নিয়ে নিয়েছি। এবারে এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন অপশন দেখতে পাচ্ছেন। সো আগে একটু ভিডিওটা আমি চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন ভিডিওটার মানে কোয়ালিটি কিরকম আছে, সেরকম একটা ভালো না, ঘোলা ঘোলা লাগছে। তো এই ভিডিওটা কিভাবে এইচডি করব সেটাই দেখাবো আপনাদেরকে। তো এই অনেক নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো থেকে আপনাদের মতো যেরকম দরকার আর কি সেরকম করে নেবেন। সর্বপ্রথম বলে রাখি, এইটা এইচডিটা টু কে করে রাখবেন, এইচডি করে রাখবেন না, টু কে করে রাখবেন। তারপরে এখান থেকে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনাদের পছন্দ মতো আপনারা ভিডিও অনুযায়ী আপনারা দিয়ে নিতে পারবেন। সো আমার ভিডিও অনুযায়ী আমার দোয়া আছে, আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। আহ সো ভিডিও অনুযায়ী আমার এটা এখান থেকে দেওয়া হয়ে গেছে। তারপরে তলায় এখানে আছে অটো ফ্রি নামক একটা লেখা দেখতে পাচ্ছেন, এই অটো ফ্রিতে চাপলাম। সো এখানে একটা কথা বলে রাখি, সো অটো ফ্রিতে যখনই চাপবেন এখানে প্রসেসিং হতে আপনার প্রথম তিরিশ মিনিট একটু তাড়াতাড়ি হতে পারে, তাড়াতাড়ি চলে যাবে, কিন্তু লাস্টের দিকে আবার একটু লেট হবে। তো কারোর প্রথম তিরিশ মিনিট তাড়াতাড়ি হয় বা কারোর লাস্টের তিরিশ মিনিট তাড়াতাড়ি হয়। সো এটা বলা যায় না কোন তিরিশ মিনিট তাড়াতাড়ি হবে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমার প্রসেসিং হচ্ছে, ওয়েট করতে হবে। সো হান্ড্রেড হয়ে গেল। এবারে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আমি এই দাগটা এটাকে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পরে এবার আপনাদেরকে আমি একটু প্লে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
বেশিরভাগ নারী পরপুরুষের সাথে যতটা ভদ্রভাবে কথা বলে, ঠিক এতটা ভদ্রভাবে যদি নিজের স্বামীর সঙ্গে বলতো, তাহলে সংসারটা জান্নাতের বাগান হতো।
তো আপনাদের সো তারপরে এখানে সেভ, ওপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করলে ভিডিওটা সেভ হয়ে যাবে, গ্যালারিতে চলে আসবে। সো আমার দেখতে পাচ্ছেন আমি সেভ করে নিলাম এবং আপনাদের আবার গ্যালারিতে গিয়ে এসে দেখাচ্ছি আমার ভিডিও সেভ হয়ে গেছে গ্যালারিতে। তার জন্য আমি গ্যালারি থেকে আপনাদেরকে দেখিয়ে নিই। সো দেখতেই পাচ্ছেন গ্যালারি থেকে চলে এসে গ্যালারিতে চলে এসে এবং ভিডিওটা কতটা এইচডি হয়ে গেল, আগে লো কোয়ালিটি ভিডিওটা কতটা এইচডি হলো। ঠিক এরকম ভাবে একইভাবে আপনাদের ফোনে যে কোনো ফোন থেকে যে কোনো ভিডিও, খারাপ ভিডিওটাকে আপনি এরকম ভাবে এইচডি কোয়ালিটি করে নিতে পারবেন। আমি যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে কাজ করুন, আপনার লো কোয়ালিটি ভিডিওটাও এইচডি করে নিতে পারবেন। সো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে এরপরে কোন ভিডিও দেখতে চান, কোন বিষয়ের উপরে ভিডিও চান, সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। সো নেক্সট টাইম সেই বিষয়ের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।